যুব মোর্চার সদস্যের নেতৃত্বে রামকৃষ্ণনগরে সংঘটিত হয়েছিল চাঞ্চল্যকর ডাকাতি কাণ্ড। রামকৃষ্ণনগরের চামেলা বাজারে ডাকাতি কাণ্ডের কিনারা করল পুলিশ। শাসক দলের যুব মোর্চার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে ডাকাত দলের একাংশ সদস্যের বিরুদ্ধে। গ্রেপ্তার করা হয়েছে তাপস পাল, বাপ্পি পাল, টুটন দাস এবং সৌরভ দাসকে। ডাকাত দলের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ মোটা অঙ্কের টাকা এবং স্বর্ণালঙ্কার। ডাকাত দলের 4 সদস্যকে আজ আদালতে সোপর্দ করেছে পুলিশ। পুলিশি সাফল্যের বিস্তারিত তুলে ধরলেন senior police super Partha Pratim Das. গত 16 জুলাই রামকৃষ্ণনগর বিধানসভার চামেলা বাজারে একটি দুঃসাহসিক ডাকাতির ঘটনায় জড়িত কুখ্যাত 4 ডাকাতকে পাকড়াও করেছে রামকৃষ্ণনগর পুলিশ। পুলিশের সাঁড়াশি অভিযানে চামেলা বাজার এলাকার দীনেশ পালের দুই পুত্র তাপস পাল এবং বাপ্পি পাল, এছাড়াও একই এলাকার টুটন দাসকে গ্রেপ্তার করা হয়েছে। আটক করা হয়েছে বাপ্পি পালের এক শ্যালক সৌরভ পালকেও। এদের মধ্যে ধৃত টুটন দাস শাসক দলের যুব মোর্চার সদস্য বলে জানা যায়। তার নেতৃত্বে নাকি এই ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গেছে, তাপস পাল ব্যবসায়ী রাহুল পালের বাড়িতে নিয়ে তার অটোরিকশাটি রাখত। ডাকাতির ঘটনার পর পুলিশ রাহুল পালের বক্তব্যের সূত্র ধরে তাপসকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তার বক্তব্যের সূত্র ধরে পুলিশ বাকি 3 ডাকাতকেও জালে পুরেছে। আজ সাংবাদিক সম্মেলনে ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন জেলার senior police super Partha Pratim Das. তিনি জানিয়েছেন, চামেলা বাজারে দুঃসাহসিক ডাকাতির ঘটনা নিয়ে রামকৃষ্ণনগর থানায় 56/25 নম্বরে মামলা দায়ের করে তদন্ত শুরু করে স্থানীয় 4 জনকে আটক করা হয়েছে। তাপস পালের ঘর থেকে 1,43,000 টাকা উদ্ধার করা হয়েছে। পুলিশ সুপার 7 জন ডাকাতের দল জড়িত রয়েছেন বলে জানিয়েছেন। এই ঘটনার মাস্টার মাইন্ডে বলে জানিয়েছেন টুটন দাস। এই যুবক জেলার বাইরে কিছু ডাকাতের সাথে তার পরিচয় রয়েছে এবং এই ঘটনায় বাইরের আরো যুবকরা জড়িত রয়েছেন বলে পুলিশের ধারণা। তবে পুলিশ এই গোটা ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন senior police super Partha Pratim Das.
Chamela এৰিয়াত এটা ডেক'ইটি ঘটনা সংঘটিত হৈছিলে ৰাহুল পাল এণ্ড ৰাজদীপ পালৰ ঘৰত। সেইমতে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছিলোঁ RK Nagar PS, case number 56/2025 under section 302/2, 311, এইকেইটাত আমি BNSত ৰেজিষ্টাৰ কৰিছিলোঁ। বাকী ফাৰ্ডাৰ যেতিয়া আমি ইনভেষ্টিগেশ্যন ষ্টাৰ্ট কৰিলোঁ আৰু চ'ৰ্চ এংগেজ কৰাৰ পিছত টেকনিকেল কিছুমান এনালাইচিছ কৰা হ'ল। তাতে আমি চাৰিজন লোকেল মানুহক আটক কৰিছোঁ, তাপস পল, বাপি পল, সৌৰভ পল আৰু টুটন দাস। ইয়াৰ বাহিৰতো আৰু মানুহ জড়িত থকা আছে, সেইটো আণ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন আছে। আৰু আমি যোনটো সৌৰভ পাল আছে, তেওঁৰ ঘৰ দলুত হয়। তেওঁৰ ঘৰৰ পৰা আমি 1.43 lakhs recover কৰিছোঁ, যোনটো বাপ্পি আৰু তাপস পালে তেওঁক ৰাখিবৰ কাৰণে দিছিলে আফটাৰ the dacoity. And তাৰপিছত আমি কালি আৰু কিছুমান বস্তু, যোনখিনি হাউচ ব্ৰেকিং ইনষ্ট্ৰুমেণ্ট আছে, সেইখিনি আমি ৰিকভাৰ কৰিছোঁ। তাতে দাও আৰু কিবা কিবি আছে, আপোনালোকে দেখিছে তাতে। ত' এতিয়া কাৰেণ্টলি আমি চাৰিজন মানুহ এৰেষ্ট কৰিছোঁ আৰু ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন এইটোত অলপ বাকী আছে। ত' আমি গোটেইখিনি ডটছ কানেক্ট কৰি পেলাই ফাৰ্ডাৰ এৰেষ্টখিনি আমি কৰিম।
চাৰিজনৰ ঘৰ ক'ত?
টোটেল আমাৰ যোনখিনি এতিয়ালৈকে তদন্তত ওলাইছে, 7 হ'ব লাগে।
যি চাৰিজন মানে এৰেষ্ট হৈছে, এইকেইজন ঘৰ ক'ত?
তেওঁ চামেলাতে তেওঁলোকৰ ঘৰ হয়, লোকেল য'ত যাৰ ঘৰত ডকাইতি ঘটনাটো সংঘটিত হৈছিলে, তেওঁলোকৰ ওচৰতে ঘৰ।
এই ডকাইতিৰ মাষ্টাৰমাইণ্ড কোন?
এই মাষ্টাৰমাইণ্ড এজনটো আমি যোনটো তদন্তত গম পাইছো, এজন চুটন দাস আছে আৰু তেওঁলোকে কিছুমান বাহিৰৰ মানুহ ইয়াত আমি আমাৰ ডিষ্ট্ৰিক্টৰ বাহিৰৰ মানুহ আমি ইনভলভ থকা আমি এনেকুৱা পাইছো।
তেওঁৰ লগত কিবা আগতো কোনোবা আগত জড়িত আছে নেকি? এনেকুৱা ডাকাতি বা হিষ্ট্ৰী আছে নেকি?
ক্ৰিমিনেল কেছ আগত?
ক্ৰিমিনেল কেছ আমি বাকী এতিয়ালৈকে পোৱা নাই। সৰু সুৰা মাৰপিটৰ কেছ থাকিব পাৰে, কিন্তু এনেকুৱা ডকাইতিৰ আগতে লোকেল মানুহখিনি এনেকুৱা নাই, বাকী মানুহখিনি থাকিব পাৰে।
যিহেতু এই কেইজন ল'ৰা আমি দেখা পাইছিলো ভদ্ৰ ঘৰৰ ল'ৰা যেন লাগিলে, তো এই ল'ৰাকেইটাই এনেদৰে ক্ৰিমিনেল ইনচিডেণ্ট কৰাৰ আৰু কিবা কাৰণ আপোনালোকে পাইছে নেকি?
যোনখিনি আমি প্ৰিলিমিনাৰী তদন্ত কৰিছো, বাপ্পি আৰু তাপস পল, তেওঁলোকে কোৱা মতে যোনজন টুটন দাস আছিলে, তেওঁ আগতে কৰা বুলি তেওঁলোকক মটিভেট কৰিছে যে আগতে কৰিছে, শ্বৰ্ট টাইমত পইচা আৰ্ণ কৰিছে, সেইটো বুলি আমি গম পাইছো যে শ্বৰ্ট টাইমত ইজি মানি মানে উইদাউট এনি ৰিস্ক এনেকুৱা কৰিছে আৰু।
এই কেছটো কিমান দিনৰ ভিতৰত আপোনালোকে চল্ভ কৰিলে?
এইটো আমি ফাৰ্ষ্ট এৰেষ্টটো উইদিন 24 আৱাৰ্ছতে কৰিছো, বাকী এতিয়ালৈকে 48 আৱাৰ্ছ প্লাছ হৈছে।
দেখা গৈছে তেখেতে এটা অভিযোগ কৰিছিল যে তেখেতৰ হাতত বন্দুক বা পিস্তল আছিল নেকি? এই ক্ষেত্ৰত আপোনাৰ কি তদন্ত ওলাইছে?
এনেই ইকুইপমেণ্টছ কিন্তু আমি পাইছো হাউচ ব্ৰেকিং, কিন্তু তদন্ত কৰোঁতে গম পাইছে আৰু কেইজনমান সদস্য আছিলে তেওঁলোকৰ ওচৰত, তেওঁলোকে কোৱা মতেতো কিবা প্লাষ্টিকৰ বন্দুক ভয় খুৱাবৰ কাৰণে আনিছে, কিন্তু আমি ফাৰ্ডাৰ আৰু অলপ ভিতৰত সোমালে আমি গম পাম।
টোটেল কিমান টকা তেওঁলোকে লৈ গৈছে বা কিমান ধন তেওঁলোকৰ ঘৰৰ পৰা লৈ গৈছে বুলি আপোনাৰ লাভ পাইছে, তথ্য লাভ পাইছে?
টোটেল তেওঁ গহনা বেছি আছিলে, কেছ এৰাউণ্ড 1.5 টু 3 লাখৰ ভিতৰত হ'ব লাগে।
গ'ল্ড যিটো আছে, কিমান উদ্ধাৰ হৈছে?
গ'ল্ড একজেক্ট এমাউণ্টখিনি আমি এতিয়া ইভালুৱেট কৰা নাই, এটা জেগাত পাইছো আৰু আছে বস্তু।
আৰু ৰিকভাৰী হোৱাৰ আশা আছে নেকি?
য়েছ, আছে, ডেফিনেটলি আছে।
আৰু মানুহ জড়িত আছে?
য়েছ, আছে, মানুহ আছে।